ভয়ংকর জিনের কবর লুট। অশান্ত রাত, ছাদ ঢাকা, চারদিক কুয়াশায় ভরা, বাতাস নেই, অথচ গাছের পাতা নিজেরাই কাঁপছে। গ্রামের প্রাচীন কবরস্থানটা যেন মৃতদের দীর্ঘশ্বাসে ভরে উঠেছিল। রাতের বারোটা ঘন্টা বাজতেই মাটির ভেতর থেকে কর্কশ গর্জন শোনা গেল। একটি নতুন কবর ফেটে গেল। মাটি ছুঁইছে লালচে আলো বেরোতে লাগলো, আর সেখান থেকে উঠে এলো এক ভয়ংকর জিন। তার চোখ ছিল রক্তের মতো লাল, মুখের দাঁতগুলো ছিল ছুরির থেকেও ধারালো। লম্বা কালো দেহটা কুয়াশার ভেতরে মিলিয়ে যাচ্ছিল, আবার ভেসে উঠছিল। হঠাৎ সে গর্জে উঠল, এই মৃতদেহ আমার, আমি এর মাংস ছাই করব আর এর আত্মা টেনে নেব অন্ধকারের গহ্বরে। সে লাশটাকে কবর থেকে টেনে বের কর। মানুষের শরীর তখনও ঠান্ডা, অথচ তার ওপর কালো আগুন লেগে উঠল। পোড়ার গন্ধে চারপাশ যেন পাগল হয়ে গেল। কাকগুলো হঠাৎ চিৎকার করে উড়ে গেল, আর কুকুরগুলো কবরস্থানের চারপাশে হাহাকার করতে লাগলো। এই দৃশ্য দেখে গ্রাম জুড়ে তুলপাড়। কেউ কেউ ভয়ে দরজা জানালা বন্ধ করে দিল। তবে কিছু লোক কবরস্থানে দৌড়ে এলো, কিন্তু দূর থেকে দাঁড়িয়ে কেবল কাঁপছিল। এক বৃদ্ধ চিৎকার করে বলল, এটা মানুষ নয়, ভয়ংকর জিন লাশ লুট করে নিচ্ছে। কেউ ওর কাছে যেতে পারে না। হুজুরকে ডাকো, না হলে সব শেষ হয়ে যাবে। অবশেষে গ্রামের এক সম্মানিত প্রখ্যাত আলেমকে ডাকল এবং তিনি এসে এখানে পৌঁছালেন। হাতে পুরনো তসবি, কাঁধে সবুজ চাদর। জিনের দিকে তাকিয়ে তিনি গম্ভীর কণ্ঠে বললেন, আল্লাহর কিতাবের নামে আমি তোমাকে থামার হুকুম দিচ্ছি। জিন থেমে তাকালো, তারপর বিকট হাসি দিল। জিন চিৎকার মেরে উঠল, তুই একটা বুড়ো মানুষ, আমাকে কখনোই থামাতে পারবে না। আমি শত শত কবর খেয়েছি। জিন ভয়ংকর গতিতে লাফিয়ে হুজুরের সামনে আসতেই হুজুর কোরআনের আয়াত পড়া শুরু করলেন। মুহূর্তে বজ্রপাতের মতো শব্দ হলো, আকাশে বিদ্যুৎ ঝলসে উঠল, জিনের মুখ বিকৃত হয়ে গেল। হঠাৎ সবাই অবাক হয়ে দেখল পুরা লাশটা কাঁপতে শুরু করলো। মৃত মানুষের মুখ থেকে ফিসফিস আওয়াজ আসছিল, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমার আত্মাকে নিয়ে যাচ্ছে ভয়ংকর জিন। সবাই ভয়ে পেছনে সরে গেল। জিন হাহাকার করে চিৎকার দিয়ে উঠল, এই আত্মা আমার, এর গুনাহের জন্য আমি অনুমতি পেয়েছি। হুজুর উচ্চস্বরে দোয়া পড়লেন। কবরস্থানের গাছগুলো যেন একসাথে কাঁপতে শুরু করলো। হুজুর এবার কালো কাপড়ে মোড়ানো বোতল বের করলেন। বোতলের গায়ে সূরাতুল ইয়াসিনের আয়াত খোদাই করা ছিল। তিনি বললেন, আল্লাহর নামে এখনই এই বোতলের ভেতর বন্দী হ। জিন তীব্র গর্জন করে চারদিকে আগুন ছুড়ে দিল। কিছু গাছ জ্বলে উঠল, পাখিরা পুড়ে ছাই হয়ে গেল, মানুষ দৌড়ে পালাচ্ছিল। কিন্তু হুজুরের কণ্ঠ আর শক্ত হলো। হুজুর আরো জোরে জোরে কুরআনের আয়াত তেলাওয়াত করতে লাগলেন। জিনের দেহ ধীরে ধীরে কালো ধোঁয়ায় রূপ নিল। তার চিৎকার আকাশ কাঁপিয়ে দিল, আমি শতাব্দী ধরে মুক্ত ছিলাম, আমাকে বন্দি করিস না। শেষ মুহূর্তে ভয়ংকর ঝড় উঠল আর ধোঁয়ার মতো দেহ বোতলের ভেতর ঢুকে গেল। হুজুর সঙ্গে সঙ্গে মুখ বন্ধ করে দিলেন গলন্ত সীসা দিয়ে, আর চারপাশ শান্ত হয়ে গেল।
মানুষ কাঁদছিল, কেউ কেউ মাটিতে সেজদায় লুটিয়ে পড়ল। হুজুর বোতল হাতে বললেন, এই জিনকে বন্দি করা গেল, কিন্তু তোমরা সাবধান হও। দুনিয়ায় যারা গুনাহ করে, নামাজ ছাড়ে, আল্লাহকে ভুলে যায়, তাদের কবর হয় অন্ধকারের কারাগার। আর এ ধরনের জিনরা তাদের লাশ লুট করে নেয়। তোমাদের কবর যদি শান্তিতে চাও, তবে আজ থেকে সৎকর্মে ফিরো। বোতল থেকে এখনো ভেসে আসছিল দম বন্ধ করা শব্দ, আমি আবার আসবো, এই বোতল ভাঙলেই আবার ফিরে আসবো। কবরস্থানটা নিস্তব্ধ হয়ে গেল, কিন্তু সেই রাতের ভয়ের স্মৃতি আর কখনো গ্রামবাসী ভুলতে পারল না। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।